আমি যদি দোকান আহি নাই জুতা দিয়ে তোরও পিডামু, ওই তোর প্রেমিকারও পিডামু। এই ছেলের লোকের তোর সম্পর্ক, হ্যাঁ? এখনই মনে হয় কাপড় চোপড় খুলে লাইব। করতাছে কি? এ শয়তানের বাচ্চা, তুই সামনে, তোর সংসারের কপাল আজকে ঝাড়ু মাইরা দিয়া যাবো। তোরে চোরের মতো দেখা যায়, চোরের মতো। যদি আমি কখনো শুনছি রে তুই কোনো মাইয়ার লগে সম্পর্কে জড়াইছিস, তোরে কুচি কুচি করে না কাইটালাম। তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, লজ্জা শরম থাকবো কইতে? থাকলে কি আর বিয়েতে বেটার কাছে আইতি? হ্যাঁ, শয়তানের বাচ্চা, তোর কপালে এডি জুটবো।
এই ব্যাগটা দিলে না?
এই না ব্যাগ, ব্যাগ ধরো। ইদারিং তোমার চলাফেরা জানি কেমন হইতেছে, মানজা মুঞ্জা মাইরা তারপরে দোকানে যাও। কি কোন মাইয়া লোক কি আবার সম্পর্ক হয়ে গেছে নাকি? কথা কও না কি লেগা, কি জিগাইতাছি? কি কারো লাগে আবার রিলেশনে জড়াইছো নাকি? শু টু পয়রা তারপরে দোকানে যাওয়া লাগে, আগে তো এমনি যাও নাই। আমি কার লগে কথা কই?
কিছু বলবার?
কি বলছি এখন পর্যন্ত? কি বলতাছি তুমি শুনো না? নতুন কাউরে পাইছো কি?
কেমন দেখা যায়?
তোরে চোরের মতো দেখা যায়, চোরের মতো। যদি আমি কখনো শুনছি রে তুই কোনো মাইয়ার লগে সম্পর্কে জড়াইছিস, তোরে কুচি কুচি করে না কাইটালাম। শয়তানের বাচ্চা।
এই সেন্টের বোতলটা একটু নিয়ে আসো।
সেন্ট আছে তো, একটা বোতল এনে দিও। ওই যে আমার প্যাডে জিজ্ঞেস আছে না, কাইটটা বইরে রাখুন দিও, খুব সুন্দর না গ্রান। যদি কোনো মাইয়ার লগে রিলেশনে গেছত না বুঝেছি, তো সংসারের কপালে জাটা মাইরা দিয়া যাবো।
ভাল লাগতেছে?
চোরের মতো লাগে, শয়তানের বাচ্চা। যদি আমি কিছু শুনছি না, শয়তানের বাচ্চা মনে হয় কোনো মাইয়ার লগে সম্পর্কে জড়াইছে। কি সুন্দর মাঞ্জা মুঞ্জা মাইরা দোকানে যায়, আগে তো এমন ভাবে জানি পুরান জামা কাপড় পরে গেছে। দাঁড়া, তুই কি শয়তান, তোর চেয়ে বড় শয়তান আমি। ফোন দিয়া তোরে খালি জ্বালাম। এই এই ছেড়ে কে রে? দেখ ছেড়ে ঠোঁটে করতেছে কি? এই ছেলের লগে তোর সম্পর্ক? হ্যাঁ, ছেড়ির মনে এখনই বেড়াইতেছে। এই বাসায় মহিষের গুঁড়া আছে, লাগাই দিমু কিন্তু। আবার কি দে, সরম লজ্জা কিচ্ছু নাই। এখনই মনে হয় কাপড় চোপড় খুলে লাইব। করতেছে কি? এ শয়তানের বাচ্চা, তুই সামনে, তোর সংসারের কপাল আজকে ঝাড়ু মাইরা দিয়া যাবো। সামনেই তো কইছি কিন্তু। এ মেয়ে, এই তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, লজ্জা শরম থাকবো কইতে? থাকলে কি আর বিয়েতে বেটার কাছে আইতি? হ্যাঁ, শয়তানের বাচ্চা, তোর কপালে এডি জুটবো, হারামির বাচ্চা।
অন্তর কিস দেওয়া শেষ হয় না, মনটা চাইতাছে ফোনের ভিতরে দিয়ে আত্মাইরা দিই। এই শয়তানের বাচ্চা, তুই ক্যামেরার সামনে আবি না? জুতা দেখছ? আমি যদি দোকান আহি নাই জুতা দিয়ে তোরও পিডামু, ওই তোর প্রেমিকারও পিডামু। ভালো ভালো কইতাছি, ক্যামেরার সামনে আয়। আবি না? বাসায় কিন্তু তোর আইতে হইবে, এটা মাথায় রাখিস। তোর সংসারের কপালে মুখটা দিমু। তোর চরিত্র যে খারাপ না ওটা আমি আগের থেকেই জানতাম, কিন্তু আজকে হাতে না তো প্রমাণ পাইলাম। তুই আমারে ডিভোর্স দিয়া দে। এগুলো দেখার পরে তোর লগে আমি আর সংসার করতে রাজি না। তোর দোষ দিয়ে তো লাভ নাই, দোষ তো আমার বাপ মার। তোর মতো একটা জানোয়ারের কাছে আমার বিয়া দিচ্ছে। তোর সাহস থাকলে তুই ক্যামেরার সামনে আয়। শয়তানের বাচ্চা। আব্বু, তোমরা দোকানে গেছো কখন?
কি হয়েছে থামলি কে? জুতা আরো দুই চার জোড়া আন। হ্যাঁ, বাসায় আইলি আজকা, তারপরে ঝাড়ু আর জুতা দা তোরে বাইরে তোর নাক মুখ ফাটায় ফেলাম। তুই কি ভাবছস?
তাহলে ওই মেয়েটা কে ছিল?
হ্যাঁ, তুমি এটা দেখবি? হ্যাঁ, জামাইয়ের লোক এরকম ব্যবহারই করস। দেখ তুমি এটা কি দেখছস?
কম্পিউটার।
কম্পিউটার। ওখানে তুমি বুঝছো? আয়ালি আজকে বাড়িতে আইতাছি, তোর পিঠে ছালা বাইন্দা রাখিস, লাইটায়া উষ্টায়া তোর মাজার আড্ডি আজকে বাইন্দা পড়ে। বেয়াদব ফাজিল, স্বামীর সাথে মানুষ এরকম আচরণ করে? হ্যাঁ, আইতাছি খারাপ, তাই চলো বাসা চলো। বদমাইশ।
ভিতরে আসো।
এদিকে আয়। যা জুতা লুই আয়, 10-12 জোড়া লুই আয়, এই যে আমার পায়েও আছে। যা। হে মাইয়া, বিয়া দিছি, স্বামীর সংসারে আইসস, স্বামীর সাথে ভালো আচরণ করবি। কোথায় কোথায় স্বামীরে তুই তামারি করস, গায়ে হাত দেস, ধাক্কা দেস, অনেক সময় তো মানে পা পর্যন্ত তুলো সরে লাথি দেওয়ার জন্য। এগুলি কোন ধরনের স্বভাব? হ্যাঁ, এটা কি সংসার কয়? এটার সংসার কয়? স্বামীর এত সন্দেহ করস কেন? কেন এত সন্দেহ করস? ও দোকানে বসে, একটা ব্যবসা প্রতিষ্ঠানে বসলে কাপড় চোপড় পোশাক আশাকের মধ্যে একটা স্বাচ্ছন্দ্য বোধ থাকতে হয় নাকি, সৌন্দর্য থাকতে হয়। তুই সন্দেহ করস। তোর মতো এরকম অনেক মেয়েরা আছে, স্বামীরা যদি একটু স্মার্ট চলাফেরা করে না, সন্দেহ করে। তুই তো সারাক্ষণ সাজা গেজে থাকস, তোরা তো বলতে পারে না যে তুমি এত সাজুগুজু কেন করো, কারে দেখাও, কি করো, বলে কখনো? তাইলে তুই কেন বলস? তুই কথায় কথায় ওরে সন্দেহ করস, কথায় কথায় গালিগালাজ করস, তুই তামারি করে কথা কস। তোর মা কি আজ পর্যন্ত আমার তুই করে বলছে একবারও? জিজ্ঞেস কর।
করছে?
কত শিখছস, ফুফুকো মতো হইছস।
তুই আবার এগুলি কি কস?
ঠিকই কইছি, তোমার বোনের মধ্যেই শিখছে এডি। হ্যাঁ,
এই আমার বোনেরা কেউ কি এরকম করে?
জামাইটা কত ভালো, আর তোর মনে এত হিংসা কি লেগা? একটু সুন্দরভাবে চলাফেরা করলে, সানগ্লাস লাগাইলে, টুপি লাগাইলে, চুপ পড়লে এত জলে কা তোর? হ্যাঁ,
আগে কি কখনো এগুলো পড়ছে নাকি?
আগে করে নাই, এখন করতেছে, সমস্যা কি? এখন করলে কি মেয়ে লয়ে করে? মেয়েগুলো সম্পর্ক করে? তোর বাপাই দেখো বুড়া বয়সে যে বাপটা লয়ে চলে, আমি কি কই তোর বাপের সম্পর্ক করে?
আব্বুরে তো ছোট থেকে দেখিয়েছি এমনি চলাফেরা করে।
তার না আসলে তিন মাথার বুদ্ধি। আরে তিন মাথার বুদ্ধি যাগো থাকে না, তাগো সংসারে কখনো সুখ শান্তি হয় না। স্বামীরে বিশ্বাস করতে হবে। এই তোর স্বামী যদি এরকম কিছু করে তুই দেখবি? হ্যাঁ,
আর তোর কি ভিডিও কলে দেখাইবো? তুই যে এত কথা কইলি, তোর জামাই যদি কিছু কইরা থাকে তোর কি ভিডিও কলে দেখাইবো? হ্যাঁ, তোর মাথায় কি এই জ্ঞানটা নাই যে আমার জামাই যদি পরকীয়াও করে আমার ভিডিও কলে দেখাইবো? বুদ্ধি খাইয়ে লাইছিস, বাপের মতো কোনো বুদ্ধি নাই মাথার ভিতরে।
এই কথায় কথায় আবার আরেক দিকে কোথা যাসকে?
ঠিকই কই,
হ্যাঁ, মধুপুরে রয়েছে শ্রেণী, তাকে আবার ফুট করে সিঙ্গাপুরে যাসকে? এ
কথা নাই মুখে, আর কোনো কথা নাই এখন।
এই তার জামাই আইলে পাও ধইরা মাপ চাবি, কবি আমার ভুল হয়ে গেছে গা,
মাফ করতো না, ও যে ভাষাগুলো কইছে জীবনে মাফ করতো না।
মাফ করবো, ছেলে ভালো, তোর তো তোর কপাল ভালো, তোর কপাল ভালো, তোর 14 গোষ্ঠী কোনো নেক কাজ করছিল যে এরকম একটা ছেলে পাইছিলি। তা না হইলে আজকালকার পোলারা ওই যে কথা একটা কইলে তিনটা দেয়। আমার বাড়িতে তো এক ভাড়াটি আসলো, সারা রাত্র ঝগড়া করতো, একটু পর পর দেখতাম কি হেই হেই করতেছে, ফাট করে মা মা মা। কি গো তোমার ঘরে রাত্রে কি হয়েছে? হেন্দা ফুলা কে? আমার জামাই মারছে। কি গো তোমার ঠোঁটটা কাটা কে? না পইরা গেছি, পরে শুনতাম যে জামাই লাত্তি দা ঠোঁট ফাটাই দিছে। তার এরকম একটা জামাই দরকার আছিল, কোথায় কোথায় লাত্তি আর উষ্টা দিত আর কানের নিচে দিত, তাহলে ঠিক হইতো।
এক কাজ কর, জামাই সংসার করা লাগবো না, চল জায়গা যা।
কেন?
তাহলে এমন করস কেন? হ্যাঁ, সংসার যখন করবি তাহলে এমন করস কেন? নাটক করস কেন?
ডিভোর্স করাই দেবো
না পাগল হয়ে গেছে নাকি?
তাইলে?
মানুষ মাত্রই তো একটু ভুল হয় না।
তুই ভুল করছস।
এটারে ভুল কয়।
তাই তোমাকে সামনে তো যেমনি ফোনটা ধরছে যেই কেউ সন্দেহ করতে পারে। আপু
তুই যদি অন্য বেটার লাগে সম্পর্ক করস, ওইটাকে ভিডিও কলে তো জামাই দেখাবি?
অরিজিনাল হয়েছে দুনিয়ার শয়তান।
তোর থেকে ভালো আছে। তোরে যে আমি পেটে লইছি, আমি জন্ম দিছি, ওইটা আমার ভাবতেও কষ্ট লাগে।
কি করলে তোর কাছে ভালো লাগবো? ওই একটা ভালো প্যান্ট পরলে সন্দেহ করস, ভালো একটা টি শার্ট পরলে সন্দেহ করস, নতুন একটা পাঞ্জাবি গায়ে দিলে সন্দেহ করস, একটা সানগ্লাস পরলে সন্দেহ করস, একটু পারফিউম মাখলে সন্দেহ করস। করবোটা কি এটা কর?
কই আমার লগে তো কোনো জায়গায় গেলে এমনি যায় না,
কেমনে যায়?
লুঙ্গি পরে যায়,
মাঝে মাঝে লঙ্গি পরে দন মারে।
লুঙ্গি পরে যায়।
তোর লিয়ে কি ব্যবসা প্রতিষ্ঠানে যায়? ব্যবসা প্রতিষ্ঠানে বসে। সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ
ওরকম না গেলে কোনো কাস্টমার আইবো? হ্যাঁ, যদি লুঙ্গি পরে যায় কবে কোন ফকির দোকানে, এই দোকানে যাওয়া দরকার নাই, অন্য দোকানে যাই।
তাহলে এটা তো বুঝে বললেই পারতো।
তুই কি বুঝিস না? তুই কি ফিটার খাস? তুই কি ফিটার খাস? তোর বুঝাই কইব।
হয়েছে, আপনারা শাসন দায়িত্ব হইব না।
শোন, আমি সাফ সাফ বলে দিতেছি, যদি এরপর থেকে কোনোদিন কোনো সময় স্বামীর সন্দেহ করবি বা স্বামীর সাথে কোনো খারাপ আচরণ করবি, আমি কিন্তু সাথে সাথে তোরে এখান থেকে ডিভোর্সের ব্যবস্থা করাই দেবো। আর আমার বাড়িতে জায়গা দেবো না, একটা বাড়ি থেকে বের করে দেবো স্টেট। জামাই আসলে জামাইয়ের কাছে মাপ টাপ চায়া বলবি যে আমি ভবিষ্যতে আর এরকম করবো না, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে? জামাই কিন্তু খুব ভালো মানুষ।
আমার মতো হইস,
এই যে এরকম ওই বাইদানি, চল ভিতরে চল, খিদা লাগছে, খাবার দে।
তোর বাপের মতো হইস।